চোখে মুখে বয়সের গ্লানি, তবুও প্রতিনিয়ত টানতে হচ্ছে সরিষার ঘানি। বগুড়ার সোনাতলা উপজেলার সদর থেকে প্রায় বারো কিলোমিটার দূরত্বে যমুনা নদীর মধ্যবর্তী তেকানি চোকাইনগর এলাকার বাসিন্দা বৃদ্ধ দম্পতি সালেক উদ্দিন ও তার স্ত্রী ইবাদা বেগম। অভাবের তাড়নায় গরু না থাকায় নিজেরাই কাঁধে ঘানি টেনে উৎপাদন করছে খাঁটি সরিষার তেল। উৎপাদিত তেল বাজারে বিক্রি করে তা দিয়ে কোনো মতে চলে সংসার। আট সন্তানের বাবা মা হয়েও বৃদ্ধা বয়সে এমন দৃশ্য মর্মাহত হলেও দরিদ্রতার কারণে সন্তানেরা চলতেই হিমশিম, যার কারণে বাবা মাকে সহযোগিতাও করতে পারছে না তারা। এই বয়োবৃদ্ধ সালেক উদ্দিন ও স্ত্রী ইবাদা বেগম শেষ বয়সে কষ্টের ঘানি টানা থেকে মুক্তি পেতে সরকারের সহায়তা কামনা করেছেন।
আছে বাবা, ছেলে মেয়েরা আছে, তারা যা কর্ম করে, ছেলেপুলে আছে, তারপর পালা না কেন ছেলেপুলে করে পালে। তা আমাকে কে কী করে কী করি বাবা? তা সরকার থেকে একটা গরু দেয় তো খুব একটা খুশি হই। এখন শেষ বয়সে নিয়ে কী কাজ করে এনে এডি করি সরকারের কাছ থেকে আর আমি একটা গরু আশা করি বাবা।
একটা গরু দিলে আপনি খুশি হবেন?
হ্যাঁ, এটা গরু দিলে খুশি, এটা ঘাইন টাইন বয়া খামু এদিকে এই খুশি।
সরকার দুধের গাই দেয়।
বাই খাই আমি স্যার, আমি ঘানি বাই খাই, খুব কষ্টে দিন কাটাই। এমনকি আমার দুঃখে কোনো কষ্ট আমাদের জমা জমি নাই, কিচ্ছু নাই, ঘর বাড়ি নাই, খুব নিরলে গরিব গরিব। আমি সরকার থেকে যদি কিছু অনুদান আমাকে করে, তাতে আমি এর গরু টরু দেয়, তাহলে আমি কিছু না উপকার পাবো বাবা। তার জন্যে কাজ আল্লাহকে দোয়া করবো তার জন্যে, এই আমার কথা বাবা। ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে তার আগে তারগেরই অভাব বাবা, তারকে ছেলে মেয়ে হয়েছে এবং তার খাবি না আমাকে দিবি, এই তাদেরই দুর্দশা বাবা, বুঝছেন? নাই ঘরটাও আমার নেই বাবা, গরু তো কথা কিছুই নেই বাবা, আমি তো খুব গরিব বাবা।
তো যেমন করছে, তাই নিজে নিজেই ঘাট দিয়ে ঘাইন বয় বাইনে বয়া বাজারে গ্রামে গ্রামে তেল বিক্রি করে সকালে পরের দিন আবার খায়, আবার পরের দিন ঘাইন বয়, আবার আবার পরের দিন বিক্রি করে। এভাবে কষ্টের জীবনযাপন করে। সরকার যদি তাকে একটা অনুদান গরু টরু দেয়, তা তার মধ্যে আমার খুব সুখ হয়নি। সে তার সরকারের কাছে তাই দোয়া করেনি।
কে এম সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।